লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন ফসলের যাকাত। তো ফসল যদি আপনি নিজ খরচের উৎপাদন করে থাকেন, অর্থাৎ নিজ খরচে পানি দিয়ে থাকেন, তাহলে আপনি বিশ ভাগের এক ভাগ দিবেন। আর যদি সেটা বৃষ্টির পানিতে হয়ে থাকে, আপনার কোনো খরচ হয় নাই, এমনিতেই আল্লাহর পানি দিয়ে হয়ে থাকে, তাহলে আপনি দশ ভাগের এক ভাগ দেবেন। আর বিশ ভাগের এক ভাগ বলতে আঠারো মণ তিরিশ কেজি হলে, আঠারো মণ তিরিশ কেজি হলে এক ভাগ দিবেন, যদি সেটা আপনার নিজ খরচে হয়ে থাকে। অন্যথায় আপনি দশ ভাগের এক ভাগ দিবেন।